আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নিব কোরবানির পশু এবং অন্য সময় আমরা যে পশু জবা করি তার কি কি খাওয়া না জায়েজ। মাসালা, জবেকৃত পশুর অন্ডকোষ এবং যৌনাঙ্গ খাওয়া মাকরুহ তাহরিমি, ভুঁড়ি খাওয়া সম্পূর্ণ হালাল। মাসালা, যে সকল পশুর গোস্ত খাওয়া হালাল সেগুলোর নিম্নোক্ত সাতটি অঙ্গ খাওয়া হারাম। আমি আবারও বলছি, যে সকল পশু অর্থাৎ আমরা গরু, ছাগল, ভেড়া, দুম্বা এগুলো খাওয়া আমাদের জন্য হালাল, কিন্তু ওই সকল পশুর সাতটি অঙ্গ খাওয়া আমাদের জন্য হারাম। এক নাম্বার, শরীরের ভেতরে প্রবাহিত রক্ত, রক্ত খাওয়া আমাদের জন্য হারাম। দুই নম্বর, পেশাবের রাস্তা, লিঙ্গ খাওয়া আমাদের জন্য হারাম। তিন নম্বর, অন্ডকোষ খাওয়া হারাম। চার নাম্বার, পায়খানার রাস্তা, এটা আমাদের জন্য খাওয়া কি হারাম। পাঁচ নাম্বার, শরীরের ঘাট, এটাও খাওয়া হারাম। ছয় নম্বর, পেশাবের থলি, এটাও খাওয়া হারাম। সাত নাম্বার, পিত্ত, এটাও খাওয়া আমাদের জন্য কি প্রিয় বন্ধুগণ, এটাও আমাদের জন্য খাওয়া অবশ্যই কি হারাম। এবার আসুন কানজুদ্দা কায়েক এ কিতাবে হারাম মগজ অর্থাৎ মেরুদণ্ডের মধ্যে অবস্থিত দুধ সাদা রং বিশেষকেও হারাম লেখা হয়েছে। মাসালা, চামড়া পায়া রান্না করা এবং খাওয়া জায়েজ। কোরবানি গোশত আগুনে ভুনা করে খাওয়াও কি আছে, জায়েজ আছে।